হ্যাঁ গো, তোমার ভাবি কি মানুষ, কারেন্টের বিলের টাকা খাইলে বসে আছে।
হ্যাঁ টাকা খাইছি, তোর ভাতার টাকা খাইছি না আমার ভাতার টাকা খাইছি? এই ছাগল মুখে, এই গরু মুখে, এই যোগ মুখে, এই পিঁপড়ে মুখে, এই পটল মুখে, এই বেগর মুখে। ওরে আল্লাহ, আমার বাজা কবে ভালো হবে গো আল্লাহ। এই বাজা লেগে আমি শুতে বসতে খাই আরাম পাচ্ছি না গো আল্লাহ। আমার বাঞ্জা ও ও আস্তে গো ভুট্টো, আস্তে।
চুপ করো ভিনি, ভালো লাগা লেগেছে, একটু ভালো করে ডলতে হবে না?
ভালো করে ডালতে হবে তো। কই তোমার ভাইয়ের বউকে তো তুমি কিছু বললে না। মাথায় লাথি মেরে আমার মাথার কাটকে নষ্ট করে দিল, মুখ বুজে আছো। আমি যদি তোমার ভাইয়ের বউকে মারতো ঠিকই, কিন্তু আমাকে তুমি প্রতিশোধ নিতে।
তোমরা তোমরা ঝামেলা করবা আর আমরা ভাই ভাই দ্বন্দ্ব লাগাবো নাকি?
নিচ কান টিপো, নিচ কান টিপো, তোমাদের কাছে ঝামেলা করতে হবে না, সোজা ভিন্ন হয়ে যাও। আমি তোমার ভাই আর তোমার ভাইয়ের বউর সাথে একসাথে থাকতে পারবো না।
তোমার দোষেই তো এই অবস্থা, তুমি কাকির সাথে ঝামেলা করতে গেছো কেন?
আমরা ভাই ভাই এতদিন সংসার করনু, কই তো কোনদিন ঝামেলা হল না। একটা নতুন মেয়ে এসেছে আর তোমার শুরু হয়েছে ঝামেলা, এই তো তোমাদের মেয়েদের অভ্যাস।
বকো না, ঘৃণা লাগে তোমার কথা শুনে। আমাকে তুমি বকতে পারছো, আমার মাথাতে লাথি মেরে আমার মাথার কাঠি নষ্ট করে দিয়েছো। কত তোমার ভাইয়ের মুখে একটু বললে না, আমি সব কিছু বুঝে নিয়ে সোজা ভিন্ন হয়ে যাও, আমি ওর সাথে সংসার করতে পারবো না।
ভিন্ন হওয়ার তো কথা বলছিস, মনটা তো সবে মাত্র বিয়ে হলো, ওর হাতে টাকা পয়সা আছে যে তুই ভিন্ন হওয়ার কথা বলছিস? আর ভিন্ন হবো কি হবো না সেটা তো খেলিয়ে ভাবতে হবে না।
ভাই, ভাবিকে চুপ করতে বলেন তো, সকাল থেকে বেরিয়ে বেরিয়ে শুনেই যাচ্ছি। মাঝের এক সাইড ভেঙেছি, যদি চুপ না করে আরেক সাইড ভেঙে দিব।
ফুলসুরা, ওর কথায় তুমি কান দিও না।
কি করতে পারে না, কি করতে পারে না, চোখের সামনে বলছে মাথা ভাঙে দিবা, তুমি চুপচাপ বসে আছো। কি পেয়েছো তুমি আমাকে, কি পেয়েছো? আমাকে সারা জীবন ধরে কাজ করবো করে থাকতে হবে, আর মুখের সামনে বলছে মাথা ভেঙে দিব, আর তুমি কিছু বলছো না। তুমি আজই মেম্বার ডাকো, আজই প্রধান ডাকো, আর আমি বিচার চাই। কি করে শ্বাস পাই গো, কি করে শ্বাস পাই?
কি আছে গো বড় ভাই, আর সকালবেলায় ফুলসুরা ভাবি এত চিল্লাইছে কেন?
কি হয়েছে বুঝতে পারছিস না? আ বুঝতে পারছিস না? বাড়িতে বাঁধা বম লিখেছে, সব বম ফাটছে। তোকে বারবার করে বলেছ ওই মেয়েকে বিয়ে করিস নে, তুই ফাঁসা থেকে বাঁচে গেলি, কিন্তু ভিতর তো ফাঁসা না, ভিতরে কাল লাগেনি পুরা। সবার সামনে কি করে শ্বাস পাই না? আমার মাথা ভেঙে তোর কথা বলতে আ এর মধ্যে মারে, এই মাথাতে মারিয়ে আমার মাথা নিয়ে তোর ভাই কোথা থেকে শুনতে পারেনি। আমি মাথা নিয়ে খাতে বসতে উঠতে পারছি না, আমার মুখে মুখে তর্ক করছে। তুই একটা বিচার করে দে বলে এসেছি বলছে, তুই একটা বিচার করিয়া দে।
এই তুমি ভাবি কে তুমি কি বলেছো? হ্যাঁ কি বলেছো?
কই তোমার ভাবিকে কি বলেছি? তোমার ভাবিকে তুমি চিনো না? সকাল থেকে হোম থিয়েটার চালিয়ে দিয়েছে, আমি কিছু বলতে গেলেই দোষ।
ফুলসুরা তোমার হাত হচ্ছে, তুমি লক করো। আরে তোরা এখনো কি হচ্ছিস, যা স্কুল যা। ও যা বলছে বলুক, তুমি চুপ করে থাকো।
কি চুপ করবো আমি? কি চুপ করবো আমি? ওর লজ্জা আছে, ঘৃণা আছে। ওকে আমি ভেবেছি আমার বোনের মতন সুখে সংসার করবো, আর তোমার সাথে বলছে আমার মাথা ভেঙে দেবো। ও কোন ধরনের মেয়ে গো? ও কোন ধরনের মেয়ে? রোজ রোজ শুনছে আর সকালবেলা গা ডলতে শুরু করেছে কলতলায়। তোমার সামনে একটু লজ্জা করছে না?
তাকাও, তোমারও দোষ আছে, ভাবির মান যাতে মারি আছে, এই কয়েকদিন তো চুপ করে থাকা দরকার।
কিছু করবো গো? ও বলবে আমাকে ছেড়ে দেবো নাকি?
এই মেয়ে তেজ গান দেখেছো কিভাবে ফেরা মেরা গেল? এরা সংসার করতে আসেনি, সংসার ভাঙতে এসেছে।
তুমিও দিন দিন বেহায়া হয়েছো, ওরা গা ধুইলো কি ধুইলো না আমার সামনে বলার কি দরকার? তুমি কি ভুলে গেছো প্রথম প্রথম তুমিও বিয়ে এসে রোজ রোজ সকালে গা ধুইতে?
হ্যাঁ, রোজ রোজ সকালে গা ধুতো, কিন্তু তিন বেলা না।
এটা কি ভুট্টু মন্টুর বাড়ি?
কেটা রে?
আরে দিদি, আমরা কারেন্টের অফিসার, আপনাদের ছ মাসের বিল বাকি আছে, তাই আমরা এসেছি।
আপনি কি কারেন্টের বিল এখন দিবেন না কারেন্টটা কেটে দিয়ে চলে যাব?
কারেন্টের বিল বাকি আছে মানে? আমরা তো প্রত্যেক মাসে মাসে বিল দিয়ে দিই।
তাহলে কি রোদে পুড়ে আপনাদের সঙ্গে মজা করতে এসেছি?
হ্যাঁ গো ফুলসুরা, প্রত্যেক বিলের কাগজ আর টাকা তোমার হাতে দিই, তুমি কি বিল দাওনি?
কি গো ভাবি চুপ করেছে কেন? তুমি কি বিল দাওনি?
হ্যাঁ, কারেন্টের বিল দিনি। দিব করে রে, দিব করে। তোরা শুয়ে থাকিস ঘরে আর আমরা শুয়ে থাকি না। হ্যাঁ রে, আমাদের বাল্ব কতক্ষণ চলে, আমাদের ফ্যান কতক্ষণ চলে? তোরা রাত দিন বাল্ব দিয়ে আর ফ্যান দিয়ে ঘরে কি করিস না? তোরা ঘরে কি করিস? তোরা রাত দিন বিল পুরাবে বেশি করে, আর তোদের বিলের টাকা আমি দিব না, আমি দিব। এর লাগে আমি কারেন্টের বিল দিইনি।
টাকা ভাবি, কথা বলার একটা লিমিট আছে, বাড়িতে বাইরেকার মানুষ আছে, আর তুমি ওদের সামনে আলতো ফালতো বলছো।
কোন জ্বালায় মরবো দেখো দিনি, তোর লাই কি আমাকে বিষ খেয়ে মরতে হবে? টাকা তোর না আমার, আমি টাকা দিই, তুই কেন বিল দিবি নিয়ে?
তুমি বিষ খেয়ে মরোগা না যেমন তাই করোগা, ওরা রাত দিন বাল্ব দিলে শুয়ে থাকবে আর আমি কারেন্টের বিল দিব না, আমি কোনোদিন দিব না বিল।
হ্যাঁ গো, তোমার ভাবি একই মানুষ, কারেন্টের বিলের টাকা খাইলে বসে আছে।
হ্যাঁ টাকা খাইছি, তোর ভাতার টাকা খাইছি না আমার ভাতার টাকা খাইছি? এই ছাগল মুখে, এই গরু মুখে, এই যোগ মুখে, এই পিঁপে মুখে, এই পটল মুখে, এই বেগুন মুখে, এই তুই আমার বাবার লাগ করে থাকছিস কেন রে? তুই আমার বাবার লাগ করে মন দিয়ে তোর মুখে মালা করে দেবেছি, আমার বাবা যেন নাক না গলায়।
তাকান, আপনার সার্কাস দেখতে আসেনি, আপাতত সার্কাসটা বন্ধ করেন, আমাদের কাজটা মিটিয়ে দেন, তারপরে সার্কাস চালু করেন।
লজ্জা হ্যাঁ ঠিক কিনা বলতে কিচ্ছু নাই।
ওই তুমি চুপ করো তো, ঘরে যাও, তুমি ঘরে যাও।
শোনো ফুলসুরা, মুখ বন্ধ করে রাখো আর একটাও কথা বলবে না, আর যদি একটা কথা বলে আসো ভুট্টোর আসল রূপ দেখতে পাবা।
দেখেন স্যার, ভাবির ভুলের জন্য আমাদের বিলটা দেওয়া হয়নি, দুই একদিন সময় দেন, আমরা নিজে যে আপনাকে বিল দিয়ে দেবো।
দেখেন স্যার, আমার বউ একটু আলাদা, ও মুখে যা আছে তাই বলে, বলে আপনারা কিছু মনে করবেন না, আমি নিজে গিয়ে কাল আপনাদেরকে বিল দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, কালকে সময় মতো বিলটা দিয়ে আসবেন।
আর কাল যদি সময় মতো বিল না পাওয়া যায়, দুই ভাইয়ের ফ্যানের তলে কাল থেকে শোয়া বন্ধ। চলেন স্যার।
তোমার কোনদিন আক্কেল হবে না, কত বড় মান সম্মানের ব্যাপারগুলো ধরে লোকগুলোর সামনে।
ভাবি তুমি কারেন্টের বিল কেন বাকি রাখলা? এতে আমাদের মান সম্মান গেল না থাকলো?
কিসের লেগে কারেন্টের বিল দিলি শুনবি? তোদের লেগে দিলি, তোদের লেগে রোজ রোজ খাট কচর কচর করবে আর আমার ঘুম ভেঙে যাবে। আর আমি কারেন্টের বিল দিব না, আমি কারেন্টের বিল দিব। শুনবি একটা কথা বলেছি, তাড়াতাড়ি তোর শ্বশুরকে বলে খাট চেঞ্জ করে নিয়ে আয়, নাহলে আমি কারেন্টের বিলও দিব না, আমি সুদও দিব না।